সব টেডি কালেকশন করেছে।
আমার এক দাদা আছে দুবাইতে থাকে, ঠিক আছে, ওর মারফতে আনা হয়েছে।
আচ্ছা,
কার ঘরের পায়রা বলতে পারবো না, কারণ অত তো মানে হ্যাঁ
দুবাই থেকে আনা হয়েছে মানে অনেক কস্টলি দিয়ে আনা হয়েছে তো পায়রা।
মানে হ্যাঁ হ্যাঁ
মার্কেটে টেডি অ্যাভেলেবেল করে দেবে।
সব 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 মার্কেটে এখন অ্যাভেলেবেলই আছে মোটামুটি।
অরিজিনাল মাল তো নেই, অ্যাভেলেবেল তো থাকতেই পারে। যা দেখছেন সব ডুপ্লিকেট মাল, তাও অরিজিনাল বলে চালিয়ে দিচ্ছে।
না ভালো কালেকশন নেই, ভালো কালেকশন দু একজনের কাছেই আছে কলকাতায়, সব বলে লাভ নেই।
যে দাম দিয়ে কিনছে সে দাম দিয়ে বিক্রি করছে, সেল করছে। এবার সবাই তো অতটা এফোর্ড করতে পারে না অত টাকা, এবার সবাই কম পয়সার খোঁজে।
একদম একদম,
টেডি সম্বন্ধে
কিচ্ছু বলার নেই, হোক।
বাচ্চাকে সবাইকে বাচ্চা পাবে তো লোকে।
অবশ্যই অবশ্যই, একদম একদম কমে দেবো, কমে।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন স্কাই বান্টার পিজিয়ান। আজ চলে এসেছি পাখি বাড়ি
লাইট জ্বলে রাত্রিবেলায়।
এক লফটের ভিজিটে। পাখি বাড়ি,
হ্যাঁ পাখি বাড়ি না, এটা পাখি বাড়ি না, এটা ড্রিম।
এই যে ড্রিম এভিয়ারি।
আমার আমার একটা ফার্মের তো নাম দিতে হয়, তাই জন্য।
আসুন বন্ধুরা, যার লফটে শখ করাচ্ছি সে খুব পরিচিত মুখ কলকাতার মধ্যে, তার নাম হলো অমিত দত্ত। সে আমার বন্ধু হয়। তার কিছু টেডি পায়রারও সে শখ করাচ্ছে ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ভিউয়ার্সদের কাছে, এবং নতুন যারা চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। টেডি শখ করুন বন্ধুরা।
এই গরমে টেডি সব বেরিয়ে যাবে, মরে যাবো আমরা।
গরমে তো টেডি ওড়ে,
আমাদের কথা, আমার কথা বলছি, মানে শখটা এমন টাইমে জাগলো যাতে কালো হওয়ার জন্য বারবার ছাদে আসতে হয়।
লোকে পায়রা উড়িয়ে কালো হচ্ছে, তুই পায়রা ব্রিড করে কালো হবি, সমস্যার কি আছে?
ঠিক আছে,
আসুন বন্ধুরা, প্রথমে একটা নর পায়রা শখ করাচ্ছি আপনাদেরকে। নটটার আইস কোয়ালিটি দেখুন,
আসছে চোখটা
নটটার ফেদার দেখুন, ফেদারটা কাটা রয়েছে।
খুলে দেখাচ্ছি।
হুম,
হচ্ছে লেজ, বন্ধ লেজ।
পায়রাটার পা শখ করা, ফেস অফ বিউটি দেখাও। মাদি পায়রা, তাই তো?
হুম, মাদি
পায়ের পরটা শখ করা।
পর কাটা আছে, মানে আমার মেন পায়রাগুলো।
কোথা থেকে নিয়ে এসেছিস আমি পায়রাগুলো?
এই পায়রাটা মাদি পায়রাটা কলকাতার পায়রাই, ঠিক আছে, সারফরাজদার পায়রা, ছোটোবেলায় কিনেছিলাম পায়রাটা, এখন হয়তো সে দেখলেও চিনতে পারবে না।
আচ্ছা, পায়রাটার পাঞ্জা দেখা।
এছাড়া
পায়রাটা ওড়ানো হয়নি, তাও জামুনি পাঞ্জা, তাই তো?
না না ওড়ানো হয়নি, একটু ওড়ানো হয়নি।
লেজটা দেখা, লেজটা শখ করা,
তখন শখের বসে এগুলোকে কেনা সব।
ফেস অফ বিউটি দেখা।
হুম আসুন বন্ধুরা, পেয়ারটিকে শখ
ওই পায়রাটার পেয়ার, তাই তো?
হুম,
করাচ্ছি, দেখুন পেয়ারটা স্ট্যান্ডিং কোয়ালিটি কেমন।
নতুন খোপে জোড়া বসাবি নাকি এবার নতুন?
হ্যাঁ, এটা খুবই অসুস্থ ছিল, মোটামুটি ঠিক আছে, মানে মরতে মরতে বেঁচে গেছে এরকম অবস্থা।
এখন ঠিক হয়ে গেছে তো? না, খুব সুন্দর জোড়া হয়েছে পায়রাটা। এর বাচ্চা যদি কারোর কেউ প্রয়োজন হয় তো সেল করবি?
অবশ্যই, কিন্তু এখন তো নতুন হবে, তারপরে একটু সময় লাগবে। আমি একটু ওপরে ছেড়ে দেখাই পায়রাটা।
মল্টিংয়ে রয়েছে অবশ্য, এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি।
হুম হুম,
কার যদি বাচ্চার প্রয়োজন তাহলে তুই নাম্বারে নাম্বার সেন্ড করতে পারবি?
অবশ্যই অবশ্যই।
নাম্বারটা তাহলে স্ক্রিনে বলে দে,
Nine zero double eight nine zero eight zero three zero, nine zero double eight nine zero eight zero three zero.
আরেকবার রিপিট করে দে নাম্বারটা।
এটা একটা মেল পায়রা, ঠিক আছে। আচ্ছা, এটা আনা, এটাও ছোটোবেলা থেকে জোড়া নিয়ে এসেছিলাম, ঠিক আছে।
হুম হুম।
এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এর যে ফিমেলটা ছিল ওটা মারা গেছে আনার পরেই, মেলটা রয়ে গেছে।
তো অনেক কস্টলিতে নিয়ে এসেছি বাংলাদেশ থেকে, লেজ পুরো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, এটা যখন নিয়ে এসেছিলাম তখন পাঠা পায়রা নিয়ে এসেছিলাম, তো পাঠা পায়রা তখন মোটামুটি চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পড়ে গেছে আনা নিয়ে।
বাবা, মানে ইন্ডিয়ান মানিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এই পায়রাটা সম্ভবত দু হাজার আঠেরো ওরকম হবে।
কাপে ওড়া পায়রা কি সেটা জানিস কি?
না, সেটা সেটা আমি জানি না, জানা নেই আমার। ওই পাট্টা পায়রা মনে হয় ছাড়েনি, ওরা তো অ্যাকচুয়ালি ছাড়ে না পায়রা।
নটের ডানাটা শখ করা, ডানা কাটা রয়েছে ওরকম করে।
হুম, এগুলো অ্যাকচুয়ালি আমি ডানা না কেটে রাখলেও হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমি তো দেখাশোনা করতে পারি না, ডানা কোথায় উড়ে যাবে বা একটু পায়রাটা দেখা, যদি এর মধ্যে পায়রা রান করে তো বাড়ির লোকে ঢোকাতেও পারে না, ঠিক আছে।
আচ্ছা, এবার তুই ব্রিডিংয়ে বসাবি পায়রা, তাই তো?
যার কারণে হ্যাঁ পায়রা লাঠি দিয়ে কোচাতে কোচাতে পায়রা হাঁপিয়ে যায়, তখন পড়ে যায় নিচে অনেক সময়, ঠিক আছে।
আচ্ছা, অনেক বড় খাঁচা করা, নেট ঘর করা আছে, এর জন্য পায়রা অনেক সমস্যা হয়ে যায়।
যার কারণে ওইভাবেই বাড়ির লোককে বলা আছে যে সাদা রিং সাদা রিং জোড়া খোপে ওইভাবে ধরে ঢুকিয়ে দেওয়া, ঠিক আছে।
তার জন্য রিং নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা, পায়ে পায়রার পায়ে পাঞ্জাটা শখ করা,
যার কারণে পায়রাগুলোর ডানা দেওয়া নেই।
সুন্দর পাঞ্জা, জামুনি পাঞ্জা, সরু সরু পাঞ্জা পায়রাটার একদম। ঠিক আছে, ফেস অফ বিউটি শখ করা পায়রাটার। ঠিক আছে, ওই নটটার ফিমেল তাই তো?
একটা ফিমেল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ মেলটা ফিমেল একসাথে ছেড়ে দেখাচ্ছি। এ হচ্ছে ফিমেল। এই ফিমেলটাও আনা হয়েছে তখন এর জোড়া আছে, মেলটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পায়রাটার পর শখ করা,
এটা একজন একজনকে দেওয়া রয়েছে মেলটা। এটা আনা হয়েছে,
ডানাটা কাটা।
আমার এক দাদা আছে দুবাইতে থাকে, ঠিক আছে, ওর মারফতে আনা হয়েছে।
আচ্ছা,
কার ঘরের পায়রা বলতে পারবো না, কারণ অত তো মনে, হ্যাঁ
দুবাই থেকে আনা হয়েছে মানে অনেক কস্টলি দিয়ে আনা হয়েছে তো পায়রা।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর নটটা তাও চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এই দুবাই থেকে বাংলাদেশ এসেছিল পায়রাটা, ঠিক আছে। বাংলাদেশের এর নর পায়রাটা চেঞ্জ করে দিয়েছে আমাকে। এই নিয়ে একটু সমস্যা হয়েছিল, ঝগড়া হয়েছিল, কিন্তু নর পায়রাটা চেঞ্জ হয়েছে, মাদিটা ঠিকঠাকই দিয়েছে, কিন্তু নরটা বাংলাদেশে যার কাছে এসছে সে চেঞ্জ করে দিয়েছে পায়রাটা।
আচ্ছা আচ্ছা, মানে মাদিটা দিয়ে দিয়েছে, not change হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এই নিয়ে একটু মনোমালিন্য হয়েছিল, কিন্তু আমি আর ওই বিষয় নিয়ে করিনি, কারণ এটা মান সম্মানের ব্যাপার। মানে আমার যেন মনে হচ্ছে যে আমার মান সম্মান যে এ ঠকিয়েছে ভাইকে, যেন বলিনি, থাক যা হয়েছে হয়েছে, পায়রা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। পায়রা নিয়ে এরকম হয়, পায়রা আজকে আছে লাইফ স্টক জিনিস, পায়রা আজকে আছে কালকে মরে যেতেই পারে, ওটা কোনো কথা না, ওই নিয়ে ঝামেলা করে লাভ নেই কোনো।
হ্যাঁ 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 হ্যাঁ, যার কারণে আমি আর এটার এটার মানে
এটা ফেস অফ বিউটি মাদিটার। এবার পায়রা দুটো আসুন, ছেড়ে শখ করাচ্ছি, ছেড়ে দে পায়রাটা, পেয়ারটা ছেড়ে দে। দেখুন পেয়ারার স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব সুন্দর খুব।
মাদিটা দেখুন,
কারোর যদি কোনো বাচ্চা পায়রার প্রয়োজন হয় এই পেয়ারের, অমিতের সাথে যোগাযোগ করতে পারবেন। তা অমিত তোর নাম্বারটা একবার বলেছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওর সাথে কন্ট্যাক্ট করে নেবেন ডিরেক্টলি। বাচ্চা সেল করবে ও, এই ব্রিডার ব্রিডিং করছে। এটা আরেকটা জোড়া, আরও কিছু জোড়া আছে, সব দেখাচ্ছি আমি এক এক করে, ঠিক আছে। নতুন খোপ বানিয়েছে ব্রিডিং করার জন্য, এখনও পুরোপুরি রেডি হয়নি, এই কিছুদিনের মধ্যে হয়তো ব্রিডিং শুরু করবে।
মাদি পায়রা
আচ্ছা, চোখটা পুরো সাদা একদম, লাল দানা নেই অতটা চোখটার মধ্যে, খুব সুন্দর পায়রাটা। পায়রার পরে শখ করা, সবই ডানা কাটা রয়েছে, ঘরের লোক দেখাশোনা করে, এর জন্যই ডানা বিউটি দেখা। একটা মাদি পায়রা, ঠিক আছে। আসুন ছেড়ে দেখাচ্ছি। এই মাদিটাকে ছেড়েছে, এই জোড়াটাকে আমি শখ করা
ভেবেছি, ঠিক আছে। এটা এখনো জোড়া হয়নি, এটা মানে কেনা পায়রা আমার, ঠিক আছে।
সবই বলতে কিনে রেখেছিস তুই, এখন বাচ্চা করিসনি সেভাবে,
হ্যাঁ, সব এই পায়রাটা আনার পরে চোখ প্রবলেম হয়ে গেছে,
চোখটা প্রবলেম হয়ে গেছে তো, তবে সমস্যা কিছু নেই, ব্রিডার পায়রা তো সমস্যা হয় না। পায়রাটার পরটা খুব সুন্দর, দারুণ পর, একদম পাতলা পাতলা পর, তরোয়ালের মতন পর, বাপ রে বাপ, পরটা তো সুন্দর। লেজটা দেখি, লেজ পুরো বন্ধ। পায়রাটার পায়ের শখ করা। যারা অরিজিনালি অথেন্টিক টেডি পায়রা খুঁজছেন তারা ওর সাথে যোগাযোগ করতে পারেন, ওর নাম্বারও স্ক্রিনে দিয়ে দেবো আমি। বাচ্চা যদি কারোর প্রয়োজন হয় তো ও নিশ্চয়ই বাচ্চা করে সেল করবে।
ছেড়ে দেখাচ্ছি।
হ্যাঁ, ছেড়ে দেখা নটটা, পেয়ারটা। এই দেখুন পেয়ারটাকে ছেড়ে দিই, যে কানা পায়রার পেয়ারটা রয়েছে, চোখটা দেখা পায়রা,
আসুন বন্ধুরা, পরবর্তী পায়রা শখ করি।
ক্লিয়ার চোখ পায়রাটার, দারুণ চোখ, দারুণ। সেসব বিউটিটাও খুব সুন্দর। পায়রাটার পরটা দেখা, সব ডানা কাটা রয়েছে পায়রার, ব্রিডিংয়ে বসাবে পায়রা এখন। লেজটা দেখা, লেজটা লেজটা বন্ধ রয়েছে একদম। পাটা দেখা, পাঞ্জাটা দেখা, জামুনি পাঞ্জা, পায়রার পায়ের নখগুলো দেখুন সুন্দর, খুব সুন্দর।
ওই মাদিটার জন্য এই নটটা ভেবেছি, একটা জোড়া করিনি, ঠিক আছে।
আচ্ছা, জোড়া করবি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার জোড়া করবো। এতদিন সব বসে আছি, পায়রা সেভাবে দেখাও হয় না, আসাও হয় না।
আচ্ছা আচ্ছা, তাও বছর দেড়েক তো হয়তো পায়রা তো সিঙ্গেল রেখে দিয়েছিস, এখনও জোড়া করিসনি।
বছর দেড় বেশি হবে মানে।
বেশি হবে হয়তো, নিয়ে এসেছিস অনেক দিন হয়েছে কিন্তু জোড়া করিসনি।
আবার
ও অমিত তো ও পায়রা কিনে নিয়ে এসছে শখে, কিন্তু ও দেখাশোনা করে না, ওর ওয়াইফ দেখাশোনা করতে। এখনও একটুখানি আবার পায়রার খোপ টোপ বানিয়ে আবার পায়রার ব্রিডিং করার চেষ্টা করছে। অনেক যেহেতু অনেক ও বাচ্চা চাইছে ওর কাছ থেকেও দিতে পারছে না, এর জন্য ওর খারাপ লাগছে। এর জন্য বাচ্চা ব্রিডিং করে বাচ্চা কিছু বাচ্চা সেল আউট করবে, এর জন্য জোড়া বসানোর চেষ্টা করছে। আবার কারোর যদি প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন অমিতের সাথে ডিরেক্টলি ফোন করে। কিন্তু কস্টলি পায়রা কিনেছে, একটু কস্টলি হয়তো দাম পড়তে পারে বাচ্চার, ঠিক আছে, আলোচনা সাপেক্ষ ব্যাপার ওটা। যোগাযোগ করবেন, হয়তো কম বেশি করে হয়তো বিক্রি করতে পারে, ঠিক আছে। পায়রাটার আয়েস কোয়ালিটি দেখুন, পায়রাটার পর দেখার খুব সুন্দর সুন্দর পায়রাটার ডানাটাও খুব সুন্দর, দেখলেই বোঝা যাচ্ছে পায়রা তিনখানা পর সমান। দেখুন, আর লেজটা দেখা, আরেক পাশে ডানাটা দেখুন, আর লেজটা দেখা, লেজটা বন্ধ দেখুন, একদম লেজ বন্ধ পায়রা।
খুলে দেখাচ্ছি,
হ্যাঁ, খুলে পাঞ্জাটা হলো জামুনি পাঞ্জা আছে, একদম সরু সরু পাঞ্জা। একটা ছেড়ে স্ট্যান্ডিংটা শক্ত।
এটা পায়রা দারুণ, এটা তো ঘরে রোদে মানে যদি
এখনও পায়রাগুলো ভয়ের মধ্যে কাজ করছে, মানে ডানা কাটা আমি ভিডিও করছি বলে ভয় পাচ্ছে বলে স্ট্যান্ডিংটা এখন ভালো করে দিচ্ছে না। পায়রাগুলো যখন ফ্রি হয়ে থাকে আরও স্ট্যান্ডিং সুন্দর থাকে। পায়রাটার পরটা দেখুন, পুরো এটা পুরো পরটা পুরো ব্ল্যাক আছে, এরপরে কোনো সাদা ভাবটা নেই, লেজ লেজে পুরো ব্ল্যাক।
আসুন পরবর্তী একটি পায়রা দেখি।
এটা অ্যাকচুয়ালি আমার কেনা পায়রা না, কিন্তু এটা হচ্ছে ওই নিচে যে পায়রাটা প্রথম দেখালাম ওর বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তার বাচ্চা হয়েছে, আচ্ছা আচ্ছা, তার জন্য সিঙ্গেল বাচ্চা।
এই একটা বাচ্চাটাও কি ওখানেই হয়েছিল, মানে আড্ডা আড্ডার ঘরে।
খোপের মধ্যে রেখেছে, আড্ডার ঘরে রেখেছিল, আড্ডার ঘরে ডিম পেড়ে বাচ্চা করেছে। এই নতুন বাচ্চা নিয়ে এসেছিস সেগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন এনেছি, এই মোটামুটি সপ্তাহখানেক হয়েছে এখন, ঠিক আছে। KTM বাচ্চা আছে, ঠিক আছে, KTM বাচ্চা আছে, চারটে এনেছি, চারটে দেখাচ্ছি, এটা ফার্স্ট দেখাচ্ছি।
একদম বিন পরের বাচ্চা তো সব,
হ্যাঁ হ্যাঁ,
একদম ছোট বাচ্চা দেখুন।
একদম ছোট,
তাও কীরকম কষ্ট পড়েছে
মোটামুটি পনেরো হাজার পেয়ার পেয়ার।
পিস পেয়ার, কোথা দিয়ে বাংলাদেশ থেকে ট্রান্সপোর্ট খরচা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাও পায়রা এসেছিলো আনফিট অবস্থায় হয়ে গেছিলো, তারপরে পায়রা আবার ট্রিটমেন্ট করে আবারও হ্যাঁ ছাড় উপরে ছাড়।
একটা বাচ্চা, ছোট ছোট বাচ্চাটা ছাড়বো পরে,
এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আটকাশ না, খুবই KTM টেডি এগুলো তাই তো, খুবই খুবই ভালো হবে।
আশা করি পায়রাগুলো ভালো হবে। হ্যাঁ হ্যাঁ,
এখনও বাচ্চার কালার এখনও আসেনি দেখুন।
পরবর্তী একটা পায়রা
এটা সম্ভবত মাদি, একদম পিচ্চি বাচ্চা, মানে কিছু নেই গায়ে।
একদম ছোট বাচ্চা, একদম বিন পরের বাচ্চা, ছিচি করে এরকম বাচ্চা নিয়ে এসছে।
হ্যাঁ এই পায়রাটাই অসুস্থ হয়েছিল একটু। এটা আরেকটা মাদি আছে,
একটা এক পর ফেলেছে পায়রাটা হয়তো, যাই হোক। পায়রাটার চোখটা দেখা, পায়ে রিং পরানো রয়েছে, চোখটা দেখা একদম ছোট পায়রা, চোখ জল কাটেনি।
এখন কিছু বোঝা যাবে না, কিন্তু পায়রা আশা করি ভালো হবে, যা দেখে মনে হচ্ছে।
পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি তো খুব সুন্দর, এখনো ক্রুশ করে পায়রাটা চেঞ্জ হবে একটুখানি। KTM টেডি এগুলো একটা বাচ্চা, মানে চারটে বাচ্চা টোটাল নিয়ে এসে তিরিশ হাজার টাকা খরচা করে বাংলাদেশ থেকে। এই একটা বাচ্চা এখনও, এগুলো ছোটো বাচ্চা, এগুলো ধাড়ি করবে, ধাড়ি করে তার ব্রিড করবে। এই তিনটে হলো, আর একটা দেখাচ্ছি,
এটা একটা
এই একটা বাচ্চা দেখুন, এই বাচ্চাটা হলো মাদি বাচ্চা, খুব সুন্দর। এই পায়রাটা খুব সুন্দর হবে, কালারটাও খুব সুন্দর হবে পায়রাটা। অ্যাকচুয়ালি ভালো উড়বে, কিন্তু এত দাম দিয়ে কস্টলি কিনে কেউ এখনও ওড়াবে না, কারণ বাড়ি থাক থাকে না। বাচ্চা করলে কিছু ব্রিডিং করবে যখন, তখনও বাচ্চা ঘরের বাচ্চা ছাড়া ওড়াবে না।
না না, এই ঘরের বাচ্চা ছাড়া এর আগে দুটো তিনটে ছেড়েছিলাম, ঠিক আছে, সে সব
ছেড়েছিল তো নামাতে পারিনি, রাত্রিবেলা বসে গিয়ে হারিয়ে গেছে, এরকম হয়েছে অনেক। তাই ব্রিডিং করার পরেও আবার পায়রা ওড়াবে, কিছু পায়রা হয়তো সেল আউটও করতে পারে। যোগাযোগ করে নেবেন, ও নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। এই চারটে বাচ্চা, এগুলো হলো KTM টেডি, নতুন নিয়ে এসছে বাংলাদেশ থেকে। সব টেডি কালেকশন করেছে, সব ব্রিড করবে, মার্কেটে টেডি অ্যাভেলেবেল করে দেবে।
সব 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 মার্কেটে এখন অ্যাভেলেবেলই আছে মোটামুটি।
অরিজিনাল মাল তো নেই, অ্যাভেলেবেল তো থাকতেই পারে, যা দেখছেন সব ডুপ্লিকেট মাল, তাও অরিজিনাল বলে চালিয়ে দিচ্ছে।
না ভালো কালেকশন নেই, ভালো কালেকশন দু একজনের কাছেই আছে কলকাতায়, সব বলে লাভ নেই।
সারফারাজদার কাছে ভালো পায়রা আছে,
অবশ্যই ওর কাছে ভালো পায়রা আছে, দাম দিয়ে যে কিনবে তার কাছে একটু ভালো থাকবে, কিছু করার নেই ভাই।
আর আমার চেনা পরিচিত নেই। হ্যাঁ, যা দাম দিয়ে কিনছে সে দাম দিয়ে বিক্রি করছে, সেল করছে। এবার সবাই তো অতটা এফোর্ট করতে পারে না অত টাকা, এবার সবাই কম পয়সার খোঁজে, কিন্তু কম পয়সায় ভালো জিনিস হয় না।
একদম একদম
ঠিক আছে অমিত, তুই কিছু বলবি টেডি সম্বন্ধে?
না সব কিচ্ছু বলার নেই, হোক। হ্যাঁ এটা
বাচ্চা কেউ সবাইকে বাচ্চা পাবে তো লোকে?
অবশ্যই অবশ্যই একদম একদম কমে দেবো, কমে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিওতে দেখা যাচ্ছে। অন্য পায়রার চোখের পায়রার কিছু আছে, এগুলো ভিডিও করছি আমি নেক্সট ভিডিও। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
দেখাবো।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পায়রাগুলি কেমন লাগলো সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবং নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.